আমার সামনে আছে একদম ইয়ং কৃষক আলামিন। 90 শতকের উপরে লাউয়ের প্রজেক্ট।
এই প্রজেক্টটা।
আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর লাউ ধরে আছে।
হ্যাঁ, সুভাষিডের তিশা, এটা এসে আপনার জাতটা আছে তিশা, এই সুপার গ্রিন মালিক সিডের।
একটু কাছে
হ্যাঁ, নাইস গ্রিন মালিক মেটাল তো সব থেকে ভালো পাইছে এবং আপনার শেপ সাইজ দেখে বাজার চাহিদা মোটামুটি ভালো।
নাইস
এটা সম্ভবত সূচনা।
সূচনা। হ্যাঁ, আচ্ছা, এই লাউটা মোটা হবে।
জি জি, এটা এই লাউটা। জি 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 জি।
আচ্ছা, এটা হচ্ছে নন্দিতা। তো এটাও সুপার সিডের। বাজারে প্রচুর পরিমাণে লাউয়ের চাহিদা আছে। আপনারা জানেন যে লাউ কিন্তু কত টাকা করে পাইকারি বিক্রি।
আপনার আগে 50 টাকা গেছে, এখন একটু বাজার একটু লো, এখন 40 টাকা যাচ্ছে
যে হঠাৎ করে লাউ চাষে উদ্বুদ্ধ হইলা, এটা কাকে দেখে উদ্বুদ্ধ হইলা? তার ফাদার হচ্ছে লিটু শেখ, সর্বপ্রথম এই লাউয়ের চাষ শুরু করে, সেখান থেকে সে আগ্রহ হয়ে আরো বড় আকারে করছে আর কি।
জি জি জি। করছি দেখছি না ভালো প্রফিট আছে, এটা পরিশ্রমও কম, টেনশন থাকে কম এবং বাজারে আপনার রেগুলার টাকা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু এই জালিটা কিন্তু 5 থেকে 6 ফিট উঠতে হবে। এটা যদিও বা আরেকটু উপরে উঠলে বেটার হয়, ঠিক?
জি হ্যাঁ, গত বছর মাচা আমার কেটে বেশি স্যার।
কোনো সেকেন্ডারি কোনো ডাল বেরোবে না। তো এটা কিন্তু আমাদের এখানে সবগুলো গাছেই মেনটেন করা হয়েছে, নিয়মিত হাত পরাগানো হচ্ছে।
হ্যাঁ, আপনার হাত,
2G 3G 4G যে কাটিংটা আছে, এই যে সম্পূর্ণ কাটিং কিন্তু করা আছে।
হ্যাঁ ওই করা আছে স্যার। হ্যাঁ, কালকে।
আমাকে কিন্তু কাটিংটা করতে হবে।
জি,
কাটিংটা করার পরে ওখান থেকেই দুটো বেরোবে, ঠিক আবার 10-12 পাতা রেখে আবার কাটতে হবে।
পাতা হলে এটা কেটে দিতে হবে।
এটা বলে 2G cutting, 1G cutting, 2G cutting.
G, 2G
আবার ওইখান থেকে আবার যখন দুইটা শাখা আবার 10-12 পাতা রেখে কেটে দিতে হবে।
বেরো কেটে দিতে হবে। হ্যাঁ,
এভাবে করে 3G 4G cutting করা যাবে। এভাবে হলে আমাদের 99% স্ত্রী ফুল আসার সম্ভাবনা থাকে।
জি জি স্যার।